মানান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায় এবং কালেকশন থাকে অনেক, বিশাল একটি শোরুম।
জি ভাই।
ডিসপ্লেতে এই মুহূর্তে অনেক গাড়ি রয়েছে এবং সবসময় থাকে।
জি,
একটু শুরুতে বলে দেবেন যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের টয়োটা ব্র্যান্ডের কালেকশনটা সব থেকে বেশি। তার মধ্যে Toyota Axio, Axio Fielder, Allion Premio এবং পিয়াস হাইব্রিড ইউনিটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে কম বেশি। তো ফিল্ডার, এক্সিও এবং পিয়াস এবং সিএইচআর এইগুলো হাইব্রিড ইউনিটও থাকবে, হ্যারিয়ার থাকবে, তারপরে ফিল্ডার থাকবে, এই হোন্ডা সিভিক্স থাকবে, নোয়া থাকবে,
নিশানা গাড়ি রয়েছে, অ্যাকোয়া রয়েছে এই মুহূর্তে ডিসপ্লেতে।
সাথে কিন্তু মার্সিডিজ বেঞ্জও থাকছে ভাইয়া।
আচ্ছা, এবং মজার বিষয় হচ্ছে যে আপনাদের এই মুহূর্তে ফিল্ডার গাড়ি রয়েছে তিনটি এবং এক্সিও রয়েছে তিনটি গাড়ি আমি দেখেছি, এবং সিএইচআর রয়েছে দুটি, হ্যারিয়ারও রয়েছে।
জি জি জি
ঠিক আছে ভাইয়া, নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে তিনটি ফিল্ডার আছে, তিনটি ফিল্ডার আমরা দেখে আসি।
জি শিওর ভাইয়া।
ঠিক আছে,
নতুন করে আমরা যে ফিল্ডারটা আজকে দেখবো সেটা হচ্ছে 2011 মডেল।
দারুণ কালারের একটি গাড়ি, খুব কমই দেখা যায় এই কালারের গাড়িটি,
জি, 2011 মডেলের চমৎকার একটি গাড়ি ভাইয়া।
Grey colour.
জি, গ্রে কালার। এটা হচ্ছে অনেকে বলে গোল্ডেন বেস, অনেকে হচ্ছে গ্রে, কারণ কাগজে আমাদের আছে গ্রে কালার, কিন্তু কাগজেরটাই আমরা বলি গ্রে।
আচ্ছা, ঢাকা মেট্রো গ 22 একটি গাড়ি।
জি, 2016-তে রেজিস্ট্রেশন করা গাড়ি কিন্তু ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল কালার আছে ভাইয়া,
গাড়িটার কালারটা এখনো বডি কালার অরিজিনালি আছে, কিন্তু কিছু জায়গায় টাচ আপ করানো হয়েছে, যেমন সামনে পিছনে বাম্পারটা টাচ আপ করানো হয়েছে।
কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে, ফগ লাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং এই গাড়ির সাথে দারুণ রিম রয়েছে, ভালোই লাগছে, গাড়ির সাথে ম্যাচিং হয়েছে রিমটি।
জি জি, কারণ গাড়িটা কিন্তু জি এডিশন প্যাকেজ ভাইয়া, কারণ হেডলাইটটাও এখনো, হেডলাইটটা প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট এবং ভিতরে কিন্তু এসিটার সফট টাচ এসি এবং অ্যালোরিয়ামটা সুন্দর, বডি কিট কিন্তু গাড়িটার সাথে বডি কিট, যেমন যেটা আমরা বেসিক্যালি পেয়ে থাকি WXB তে বডি কিটটা, সেটা কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে গেছি বডি কিট গাড়ির সাথে আসা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি, এটা অরিজিনাল গাড়ির সাথে বডি কিট আসছিল। আচ্ছা, এটা সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা এলপিজি ইনস্টল করা আছে ভাইয়া, 60 লিটার এলপিজি ইনস্টল করা আছে, কিন্তু এলপিজিটা সুন্দর একটা সিস্টেম করে রাখা আছে কিন্তু ভাইয়া, ঠিক আছে।
এলপিজি ইনস্টল করা আছে। আচ্ছা, বাহ,
স্পেয়ার চাকার এই জায়গায় ট্যাঙ্কিতে সিস্টেম করে রাখছে। হ্যাঁ
ভালোই লাগছে এবং কার্পেটিং করা আছে এবং এক্সট্রা চাকাও রয়েছে এবং এই গাড়ির সাথে টনি কভার আসছে, ভালোই লাগছে।
জি জি,
যদিও সব গাড়ির সাথে আসলে টনি কভার থাকে না,
গাড়িটা কিন্তু এখনো ভাইয়া আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস এখনো কিন্তু সবকিছু 100% অরিজিনাল।
অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া,
শিওর ভাইয়া।
এবং খুব সুন্দর সিট কাভারগুলো রয়েছে, ব্ল্যাক এবং অ্যাশ, ভালোই লাগছে এবং আর্মরেস্টও রয়েছে, সিলিংটি হচ্ছে অ্যাশ কালার। আসলে পরিপাটি খুব ফ্রেশই দেখা যাচ্ছে এবং ডোরের প্যাডটিও ফ্রেশ রয়েছে।
জি,
আমরা একটু সামনে ডোর দেখি,
এই মুহূর্তে গাড়িতে ইস্যু করার মতো কোনো কিছু নাই,
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
একদম সম্পূর্ণ ওকে ভাইয়া।
দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখন অনেকেই আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে।
আর seat
Android player, seat cover, safety bumper সবই ইনস্টল করা আছে অলরেডি।
ইনস্টল করা আছে এবং সিট কাভারগুলো বেশি দিন হয়নি লাগানো হয়েছে, ফ্রেশই দেখা যাচ্ছে, আর অনেকদিন ইউজ করা যাবে। ইঞ্জিন গিয়ারবক্স তো অবশ্যই গাড়ির সাথে।
গাড়ির সাথে অরিজিনাল দেবে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, এটা হচ্ছে জি এডিশন প্যাকেজ ভাইয়া। এবং সিরিয়ালটা কিন্তু 22, পেপার 100% হচ্ছে ভাইয়া।
পেপার ওকে আছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এবং 1 বছর 2 বছর কাগজ আপডেট পাচ্ছেন ভাইয়া।
পেপার ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইসটা হচ্ছে কাজ জন্য ভাইয়া অনলি 16,40,000 টাকা।
16,40,000 টাকা আস্কিং প্রাইস,
16,40,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটা দেখি।
জি ভাইয়া। নেক্সট আমাদের যে ফিল্ডারটা আছে নিউ শেপের ফিল্ডার ভাইয়া, নিউ শেপের ফিল্ডার, এটা হচ্ছে 2016 model, black colour, 2016 model, এটা হচ্ছে জি addition package।
Black colour, G edition package.
জি, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2021-এ ভাইয়া।
আর রেজিস্ট্রেশন ভাইয়া 2021-এ, তার মানে গাড়ির বয়স আসলে কম।
জি জি, 36 সিরিয়ালের গাড়ি,
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া, এখনো যা আছে এভরিথিং is গাড়ির সাথে।
ফগ লাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি, হেডলাইট, ব্যাকলাইট এবং কালার 100% এখনো গাড়ির সাথে অরিজিনাল।
ঢাকা মেট্রো গ 36 একটি গাড়ি।
জি
টাচ আপ তো অবশ্যই করেছেন
জি, শুধু সাথে আপনার সামনে পিছনে বাম্পারটা আছে করানো হয়েছে ভাইয়া, বডি কালার কিন্তু এখন অরিজিনাল
সামনে পেছনে। আচ্ছা, সামনে পেছনে বাম্পার টাচ আপ করেছে। আসলে ঢাকা শহরে গাড়ি চললে স্ক্র্যাচ পড়বেই, টাচ আপ করতে হয় এবং দারুণ রিম রয়েছে। আর একটু জেনে নেই ভাইয়া, চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
ইনশাল্লাহ ভাইয়া।
প্রাইভেসি গ্লাস, সিএনজি কি এলপিজি করা আছে?
না, এটা অনলি অপশন দিবেন ভাইয়া।
অকটেনে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি শিওর ভাইয়া।
আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া। খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। আর ফিল্ডার গাড়ি মানে হচ্ছে কার্গো স্পেস, কার্গো স্পেসের জন্য আসলে এই ধরনের গাড়ি ইউজ করা হয় বেশি।
জি,
অনেকগুলো লাগেজ ক্যারি করা যায় এবং এই গাড়ির সাথে ট্রলি কাভার রয়েছে এবং কার্পেটিং করা ভালোই লাগছে।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া,
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, খুব সুন্দর স্পয়লার রয়েছে।
অরিজিনাল 100% ভাইয়া।
আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া। ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কাভারগুলো ফ্রেশই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে এবং আমরেস্ট অবশ্যই রয়েছে। সিলিংটাও ফ্রেশ রয়েছে, অ্যাশ কালার সিলিং এবং ডোরের প্যাডগুলো ফ্রেশ আছে। অনেক সময় অনেক বেশি ইউজ হলে ডোরের প্যাডগুলোতে স্ক্র্যাচ পড়ে যায়, ডিসকালার হয়ে যায়।
জি
স্টিয়ারিং থেকে কোনো রকম অপশন নেই। সম্ভবত গাড়ির সাথে সেফটি রয়েছে এখনো।
জি,
চাইলে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে, অনেকে এখন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন। সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স অবশ্যই গাড়ির সাথে, যেহেতু গাড়ির বয়স কম, তেলে আছে, আর তেলে থাকলে আসলে ইঞ্জিন বেশি ভালো থাকে।
গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া। জি জি,
আর ফিল্ডার গাড়িতে সামনে পিছনে লেগ স্পেস যথেষ্ট রয়েছে। এসির ব্যালেন্স ভালো তো ভাইয়া?
একদম সুপার কুল ভাইয়া,
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
একদম।
বাকিটা আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে। যারা গাড়ি পারচেস করবেন তারা টেস্ট ড্রাইভ দেবেন।
জি,
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয়, অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই তো আপনার কাজগুলো করে দেবেন।
অবশ্যই অবশ্যই করে দেবো।
আমরা মডেলটা আরেকবার জেনে নিই।
মডেলটা হচ্ছে 2016 মডেল, 2021 রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া। এরপর এটা ফুল আপডেট আছে ভাইয়া, আপনার 25, 26, 27, 26, 27।
আচ্ছা, আর আপনাদের প্রত্যেকটি গাড়ি তো পেপার ওকে থাকে।
জি অবশ্যই প্রতিটা গাড়ির পেপার আপডেট পাবেন ভাইয়া।
প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস থাকবে আজকে ভাইয়া অনলি 19,80,000 টাকা।
19,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
19,80,000 থাকবে আস্কিং প্রাইস, তারপর কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। জি, নেক্সট আমরা যেটা দেখবো 2017 মডেল ভাইয়া, 2017 model white colour, এটা হচ্ছে জি addition hybrid package।
আমরা নেক্সট গাড়িটি দেখি, white colour, hybrid package, জি এডিশনের গাড়ি, হোয়াইট কালার, বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে,
জি জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাইয়া। গাড়িটাতে কিন্তু এখনো A to Z everything original. গাড়িটার আগে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এবং গ্লাস এখনো 100% অরিজিনাল।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে, আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি জি,
এবং এই গাড়ির সাথে দারুণ রিম রয়েছে। আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো।
ইনশাল্লাহ ভাইয়া,
আপনি একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া।
শিওর ভাইয়া।
টাচ আপ তো অবশ্যই করেছেন,
না, এটা টাচ আপ করানো হয়নি ভাইয়া।
টাচ আপ করা হয়নি, তার মানে একদম ফ্রেশ অবস্থায় পেয়েছেন।
জি, যেভাবে আছে এভাবে ওয়াশ পলিশ করছি এবং টুকিটাকি কিছু কাজ ছিল করে রাখছি।
আচ্ছা,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাইয়া।
খুব সুন্দর কার্পেটিং করা আছে এবং এই গাড়ির সাথে টনি কভার রয়েছে।
অনেক কালার।
ফিল্ডে কিন্তু আসলে টনি কভার থাকে, ভালোই লাগে।
জি,
আমরা একটু পেছনের সিটে দেখি।
স্পেস একদম কম ভাইয়া, যার কারণে একটু।
জি, একটু কষ্ট দিচ্ছি আপনাকে, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি।
জি শিওর। জি ভাইয়া,
যারা রিভিউ দেখছেন আসলে মোটামুটি একটু ডিটেলস দেখতে পারলে সুবিধা হয় তাদের জন্য।
জি
আর্মরেস্ট রয়েছে এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আরও অনেকদিন ইউজ করা যাবে। অ্যাশ কালার সিলিংটিও ফ্রেশই রয়েছে এবং ডোরের প্যাডটিও আসলে ফ্রেশই আছে, কোনো রকম ডিসকালার হয়নি। স্টারিং থেকে অপশন রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
একদম ভাইয়া,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
গাড়ির সাথে অরিজিনাল, একদম সুপার কুল ভাইয়া।
Super cool.
জি
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। ফ্রেশই দেখা যাচ্ছে পরিপাটি। আর আপনারা ওয়াশ পলিশ করেছেন বুঝে যাচ্ছে।
জি,
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
ওয়াশ পলিশ করে দিব ভাইয়া,
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
একদম ভাইয়া।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
মডেলটা হচ্ছে যে TOYOTA Axio FIELDER, এটা তো জি এডিশন প্যাকেজ হাইব্রিড, এটা 2017 মডেল, 2022 রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
পেপারস কি অবস্থায় আছে?
পেপার এটা ফুল আপডেট ভাইয়া, 25 ছাব্বিশ আপডেট, 25 ছাব্বিশ আপডেট।
পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 19,60,000 টাকা।
19,60,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
19,60,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাআল্লাহ। জি,
এবং এই গাড়িতে এই মুহূর্তে যিনি পারচেস করবেন চাইলে সামনে পেছনে সেফটি বাম্পারে শো করে নিতে পারবেন।
সেফটি বাম্পার ইস্যু করতে পারে।
সিট কাভারগুলো ভালোই রয়েছে।
জি জি
আর প্রতিটি গাড়ি আস্কিং প্রাইস, আর ইঞ্জিন আমরা দেখাইনি, ইঞ্জিন কন্ডিশন প্রতিটি গাড়ি ভালো আছে তো ভাইয়া?
জি অবশ্যই ভাইয়া।
অবশ্যই যারা এই রিভিউ দেবে ফিজিক্যালি আসবে, ফিজিক্যালি এসে ইঞ্জিনটি দেখে নেবেন।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আপনাদের কাস্টমার আসছে, আর সময় দিব না, বা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নিই,
জি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে S A car center, house number 1414, block A.
Mobile নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বারটি হচ্ছে 01712989341।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।